এই ভালো না পিসাব করতেছে গো, জানা হনা পিসাব। এ কে বাটলি নাকি? হাই রে হাই, আসলে আমি তো পিসাব না, আমি পিসাব না। এই যে কামাই করে খান নাকি দেখা, সেই জন্য যে পিসাবের প্যাসটা আমি ধরছি। আসলে আমি কিচ্ছু জানি না, কিন্তু এই প্যাসটা ধরছি দেখি কয়টা বক্তব্য যদি বানা হারি আমি, কয়টা বক্তব্য বানাইলি আমার আর কামাই করে খানাবো না। এই শোনো, তোমাকে বাড়ি কোনটা?
আমার বাড়ি ওই যে একটা টিনের ঘর দেখতেছেন না, ওই সাইডে ওইটার পিছে আঙ্গ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও এই বয়স নিছ কি তোমরা?
বয়াত তো নেই নাই।
দুইজনের একজন নাই?
না।
না,
ও একবারে জাহান নামে যাবা। শোনো, কিছু হিকন লাগবো, কিছু হিকলি বয়স না লাগবো।
বয়াত নিয়ন লাগবো। আসলে আমাকে বংশের কেউ না নেয় না তো।
নেয় না?
না,
হাই রে হাই, নেয়, কিন্তু হয়তো জানো না, বুঝছো? বয়স নিতেই হবে। আমি কিন্তু পিসাব বয়স দেই।
আপনি পেশা, আপনি যদি পেশা হন তাহলে আসসালামু আলাইকুম, সালাম দাও।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেশা আমার বউ হইলো কলেজ স্টুডেন্ট, কলেজ তো লেখাপড়া করে এই পরীক্ষা দিব, দোয়া করে দেন।
হ্যাঁ, ও ওই স্টুডেন্ট স্টুডেন্ট
স্টুডেন্ট স্টুডেন্ট
আমরা তো স্টুডেন্ট কই,
ইনশাল্লাহ পাস করবো, পাস করবো, যে কোনো কাজে যাবো, আই যাবো,
পরে দোয়া করে দেন,
বাবা একটু দোয়া করে দেন।
যে কোনো কাম আই যাবো।
লেখাপড়ার দোয়াটা করে দেন, দিগলা করে দেন।
এই ওইটা হলো তাহলে বয়স দেওয়া নিয়ে তাহলে ব্যক্তি যামনি।
আমাকে বাড়িতে যাবেন আপনি, ওই টিনের ঘরে পিছিয়ে।
হ্যাঁ, ওই ওইটা করে পাশে না?
হ্যাঁ বাজার এই যে আমার ঘরে একটা গান টান হইলো
হ্যাঁ বাবা,
হ্যাঁ
অনুষ্ঠান, যে পেশাব ছিল নে সেই পেশাবে দোয়া করে বুকে নিয়ে হবে, সব দোয়া করে আমার বউ দোয়া দিয়ে দেন, আপনি দোয়া দিয়ে দেন, দেন
হ্যাঁ, তুমি যে কামে হাত দিবা চাও সফল হবা, সফল হবা।
বাজানের বুকে যাও, বুকে যাও, বুকে যাও, আত্মা আত্মা মিলাও একবারে।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, আমরা বিশ্বাস মানুষ, আমরা যা দোয়া দোয়া দিই একবার অন্তর থেকে দিলের থেকে এক দেই
তাহলে আত্মার দোয়াটা গেল না, আত্মা দিয়ে দিছেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দিলে দিলে ঠেকান লাগবো না।
দেই।
আমাকে সামনে যে একটা মেলা আসতেছে না, বাবারে দাওয়াত দাও।
ইয়া বাজান হাতের দাওয়াত, এই হাতের দোয়া খাবে লাগবো কি?
হ্যাঁ, আরে পাগল, দোয়া করে দিছি একবারে অন্তরের থেকে দিলের থেকে মনের থেকে দোয়া করে দিছি আমি।
তাহলে মনের থেকে অন্তরের থেকে যদি দোয়াটা দেন বাজান, তাহলে দুইটা মন তো আপনি এক করলেন না।
হ্যাঁ, দুইটা মন, পাগল, আমরা বিশ্বাস মানুষ, বুঝো নাই কে?
হ্যাঁ, তাহলে এই হাত দিয়ে যে দোয়া করলেন, হাতের দোয়া খাবে লাগবো।
আমাকেও মন একই থাকে। আচ্ছা দোয়া অবশ্যই কামে না কোনে কি দেখি কখনি।
হ্যাঁ, তাহলে আপনি কবে যাবেন বয়াত দিবেন নাকি?
আমি আমি বয়ের দেবার নিকে কালকে বিকাল আইতাছি।
হ্যাঁ, আচ্ছা কালকে বিকালে তো আমি ব্যথা থাকলাম না, তুমি রান্না বেড়ে খাওয়াইও, ওরে আপনি বয়াতটা দিয়ে না
হ্যাঁ, বয়াত তোমারও পরন লাগবো, স্বামী স্ত্রী দুজন বয়াত পরন লাগবো।
করন তো রাখবো, ওরে আগে দিয়ে না আপনি বয়াত, পরে আবার এক সময় আমি নিমুনি।
ও ও আগে একজন, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি কালকে এরপর মাইতে শুনে এত বুঝলি বেশি রাত হয়, আপনি থাইকেন, থাইকে আমার পরে রাত্রে দিয়ে
আর তুমি চিন্তা করো না, আমি তো আছি বাবার খেয়াল রাখার জন্য। চলো যাই।
দিগলে দোয়াটা দিতেন।
দোয়া আছে গো নাকি দোয়া আছে? আই রে হাই, আছে না দেখি। আসলে কি সব হয়েছি জানি না তো কিছু। হ্যাঁ, আমি হলাম লোকাল তার মানে মন্ত্র ছাড়া পিসাব আমি। পিসাব হই নাই, দেখছেন কি বক্তটা বলে হলে। তবে শোনেন, আমার মতো এরকম পিসাব হইয়া ওই বক্ত বানাই না, তাকে ধরা খাবেন।